Hello everyone, welcome back to our channel Life with Inaaya. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আর আমার পরিবারও খুব ভালো আছে। আজকে একটা স্পেশাল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমাদের জন্য আজকের দিনটা ভীষণ স্পেশাল। আমাদের একটা ফ্যামিলি ফাংশন আছে, সেটা হচ্ছে আজকে ইনুর কাকার বিয়ে। তো আমরা ভীষণ এক্সাইটেড আজকের দিনের জন্য। অনেক দিন ধরে ওয়েট করছিলাম কি পরবো, কি সেজে গুজে যাব, ইনুকে কি সাজাবো, কিভাবে রেডি হব, অনেক কিছু ভাবনা চিন্তা করছিলাম। তো ফাইনালি আজকের দিনটা এসে গেছে আর আমরা সকাল থেকে একেবারে লেগে পড়ে লেগেছি রেডি হতে। আর ইনুকেও রেডি করতে আমাদের একটু দেরি হলো, কারণ ইনু ভীষণ দুষ্টুমি করে আর সকাল থেকে ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, ওর দুপুরের খাবারটা রেডি করে নিয়ে যাওয়া, তো বেশিরভাগ সময়টা ইনুর পেছনেই আমাদের কেটে যায়। ইনুকে রেডি করতে, ওর সব জিনিসপত্র রেডি করতে, ওর আর ওকে নিয়ে বেরোনো মানে একটা ছোট্টখাট্ট আমাদের মানে জার্নি করছি। তো সেই ক্ষেত্রে ওর জন্য একটা আলাদা করে ব্যাগ আমাকে সবসময় রেডি রাখতে হয়, ওর সব কিছু ওটার মধ্যে থাকে। তো এসেনশিয়াল জিনিসগুলো যেটা একটা বাচ্চাকে নিয়ে বেরোতে গেলে সঙ্গে যা যা জিনিস রাখতে হয় সবই রাখতে হয় আমাদেরকে। ইনুকে রেডি করতে গেলে রীতিমতো ওর সাথে আমাকে যুদ্ধ করতে হয়, খালি এদিক ওদিক পালিয়ে যায়, ওকে আবার ধরে আনতে হয়। তো এরকমভাবে অনেকটা সময় আমাদের চলে গেছে সেদিনকে। আর বা আমাদের টাইম দিয়েছিল বারোটা নাগাদ পৌঁছাতে, কিন্তু আমাদের ইনুকে রেডি করতে করতেই প্রায় এগারোটা বেজে গেল। ওর পেছনে আমাদের অনেকটা সময় চলে গেল। তারপর নিজেদের রেডি হওয়া আছে, ব্যাগ ট্যাগ গুছিয়ে আমাদের বেরোনোর আছে। আর ইনুকে দেখছেন কেমন দুষ্টুমিটা করছে, তো কিন্তু এন্ড অফ the day ইনুকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। ওকে খুব সুন্দর আমরা সাজিয়ে গুজিয়ে নিয়ে গেছিলাম। ইনুকে কেমন লাগছিল সেটা আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর ভালো লেগে থাকলে আপনাদের এই ভিডিওটা আর আমার পরিশ্রম, তাহলে নিশ্চয়ই একটা লাইক করে দেবেন আর নিজের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে এখানে এখন ইনুর বাবা ইনুকে একটু সাজুগুজু করাচ্ছে, একটু চুড়ি পরিয়ে দিচ্ছে, একটু চেন পরিয়ে দিচ্ছে। তো ইনুর বাবার এইগুলো করতে ভীষণ ভালোবাসে। আমাকে বলে যে না, তুমি মেয়েকে জামা পরিয়ে দাও, তারপর আমি ইনুকে রেডি করে দেব। আমি আর ইনু তো রেডি হয়ে গেছি, এবার ইনুর বাবার রেডি হওয়ার পালা, এখন তাই করছে।
আর ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম। আর গিয়ে দেখি আমাদের ফ্যামিলি মেম্বার্সরা সবাই চলে এসেছিলো। সবাই আমাদের ওপর ভীষণ রাগ করছিল আমরা দেরি করলাম বলে, কিন্তু বুঝতেই পারছেন বাড়িতে বাচ্চা থাকলে একটু দেরি হয়েই যায়। তো গিয়ে দেখলাম বিয়ে জাস্ট স্টার্ট হয়েছে, তো আমরা খুব একটা বেশি কিছু মিস করিনি। তো তারপরে গিয়ে আমরা পুরো বিয়েটাই অ্যাটেন্ড করতে পেরেছি, খুব খুশি হয়েছি। আর সেই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন আমাদের সাথে।
মন্দিরের ভেতরে ভীষণ গরম ছিল, যার জন্য আমরা ইনুকে ভেতরে রাখতে পারলাম না। আমরা ইনুকে নিয়ে বাইরে বাড়ি বাড়ি করে ঘুরছিলাম। প্রথমে ওর বাবা একটু ঘোরালো, তারপরে আমি ঘোরালাম, তারপরে আমার যা এসেছিলেন, যা ওকে নিয়ে ঘোরালো। ভাসুর আসতে পারেনি, যা আর জায়ের ছেলে এসেছিলো আরুষ। আর ইনু তো দাদার কোলে চেপে খুব খুশি, দাদা ওকে অনেকটা ঘোরালো, ও খুব মজা পেয়েছে দাদার কোলে। আজকে দিনটা ইনুর ভীষণ ভালো কেটেছে। আর
ঠিক আছে, পরে কথা বলবো।
আরে চিন্তা নেই তো, তোর বউ বাচ্চাকে সেফফুলি নিয়ে যাবো।
হ্যাঁ বলো। ভিডিও কল করো, ভিডিও কল করো। ও পুচকু কি করে, পুচকু কি করে, আমার কথা জিজ্ঞেস করে না। ভিডিও কল করো।
আমরা পৌঁছে গেছি সিক্স বালিগঞ্জ প্লেসে। আর দেওর এখানে একটা ছোট্ট পার্টি থ্রো করেছে নিজের বিয়ে <laughs> খুশিতে। এখানে ফ্রেন্ডস আর ফ্যামিলিজদেরকে একটা ছোট্ট ভাই একটা পার্টি দিচ্ছে। তো আমরা এখানে চলে এসেছি, এখানেই আজকের দিনটা বাকি সময়টা কাটাবো, খাওয়া দাওয়া করব। আর আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন।
ও এখন ওরা খুব হয়ে গেছে।
এই মামা কি করে কি করছে মামা? এই যে এই যে মামা এদিকে দেখো।
হাই হাই, এরা হাই করছে।
এই দেখো টাটা করছে।
মনে থাকবে দিদির কথাটা মনে থাকবে।
ভালো।